বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শান্তিকামী দেশের মালিক ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এখন চতুর্দিক দিয়ে আসরের আজান চলতেছে। আসলে আমরা এই সময়টা ছাড়া, এই কাজটা শেষ করে আমি নামাজে যাব, এই সময়টা ছাড়া আমি তেমন সময় পাই না, আমারে মাফ করে দিয়েন। প্রিয় ভাই বোনেরা, আমি এই ভিডিওটা না করে যদি মসজিদে গিয়ে বসতে পারতাম আগে নামাজে, তা একটু বেশি সওয়াব হইতো। যাই হোক, এর লেগে আল্লাহর কাছে মাফ চাই। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি ভিডিওর প্রথমে আমি আমার জীবদ্দশায় একটা ওয়াজ শুনছি, সেই ওয়াজের একটা সামান্য অংশ আমি আপনাদের কাছে বলতেছি। সেটা হলো, এক বয়স্ক পতিতা, প্রায় 80 বছর বয়স, বিলাপ পারতাছে, এই দুনিয়া কেয়ামত হয়ে যাব, দুনিয়া ধ্বংস হয়ে যাব গা, দুনিয়া গাইরত হয়ে যাব গা, দুনিয়াত আগুন লাগে যাব গা, দুনিয়া ভূমিকম্প হইব, এই দুনিয়া বন্যা হইব, দুনিয়াটা শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে যাব গা, দুনিয়া শেষ হয়ে গেছে। তো মানুষে কলে, এই, হ্যাঁ বুড়ি, কি হইছে, কি এর বুড়ি এই ধ্বংস হয়ে যাব? কলে, আরে ওই যে হেই বাড়ির হুজুরের বউর পোলাপান হইছে। কলে, হুজুরের বউর পোলাপান হইছে? কলে, হ। কলে, তো হেই হুজুরের বউর পোলাপান হইছে যে কি হইছে? কলে, হ্যাঁ, হ্যাঁ, হুজুরের বউর পোলাপান তো মারাত্মক গুনাহ। হুজুরের বউয়ের পোলাপান হওয়া বলে মারাত্মক গুনাহ। এই পতিতা জীবন ভরা পতিতাবৃত্তি করছে, অনে জানে কুলায় না। অহনে কয়, হুজুরের বউয়ের পোলাপান হইলে বলে এই দুনিয়া কেয়ামত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, গাইরত হয়ে যাব গা। প্রিয় ভাই বোনেরা, আমি বহু মানুষই বলতেছে, আমি বলতেছি 2009 সাল থেকে যে সরাসরি জনগণের ভোটে প্রেসিডেন্ট নির্বাচন চাই, সরাসরি গণমানুষ জনগণের ভোটে। ওই যে হাসিনা বা তারেক এই 151টা আসন পাইলই হ্যাগো হুকুমের গোলাম একটারে কলে হাই প্রেসিডেন্ট, হেরুম না, সরাসরি গণমানুষের ভোটে, জনগণের ভোটে, দেশের মালিকদের ভোটে, 18 কোটি মানুষের ভোটে প্রেসিডেন্ট আমি চাই আসতেছি। ইদানিং কিন্তু অনেকে বলতাছে, কিন্তু এটা আমি চাই কে? আমি একটা ফকিন্নি মানুষ, গরিব মানুষ, দরিদ্র মানুষ, হ্যাঁ, অধম, একেবারে বোকা। আমি কেন এই এত বড় একটা বিষয় আমি এই দাবি কেন তুলব? এই জন্য কেউ কেউ ওই এই মহিলার মতন কলে গাইরত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব গা দুনিয়া, ভূমিকম্প হইব, আগুন লেগে যাব, বন্যা হইব। এটা আমার মতন মানুষে কেন আমি এই দাবি করবো? হুজুরের বউর বাচ্চা হয়ে গেছে দেওয়াল দুনিয়া গাইরত হয়ে যাব। প্রিয় ভাই বোনেরা, এটা হলো এক প্রশ্ন। এখন বলতেছি, আমার আবাবিল পাখি বাবারা, মায়েরা, এই রাষ্ট্রপতি সরাসরি জনগণের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন চাইছে। আমি আজকে পত্রিকায় দেখছি, সম্ভবত বাংলাদেশ প্রতিদিন। প্রিয় ভাই বোনেরা, আরেকটা পত্রিকা কি দেখলাম, সেটা মনে হয় মানব জমিনে দেখলাম, সিলেটে বিএনপির এক নেতা আরেকটা নেতারে জবো করে, মানে এখানে খুন করে লাইছে।
কয়েকদিন আগে দেখলাম ঢাকা রায়ের বাজারে জিয়াউর রহমান জিয়া, এরে আরেক নেতায় এই ছুরিদা পাড়ায় মেরে লাইছে। তো এই যে কারণ কি, এদের মধ্যে তো ই নাই, এই দলগুলোর মধ্যে গণতন্ত্র নাই। যে যেমবে চুরিদারি কইরা, বাটপারি, লুটপাট, হরিলুট কইরা থাকবা, এই টিকা থাকবা, হেই নেতা। এরকম। প্রিয় ভাই বোনেরা, এই সমস্ত এই অপরাজনীতি, এই যে বিগত 53 বছরের অপরাজনীতি থেকে আমাদের বাইরে আসা জরুরি দরকার। নাইলে, হ্যাঁ, আমাদের এই স্বাধীনতা বিঘ্নিত হবে। আমরা তো খালি একটা ভূখণ্ড পাইছি, স্বাধীন তো এখনও হইই নাই। আমরা মাত্র একটা ভূখণ্ড পাইছি, স্বাধীন হমু। স্বাধীন হইতে হইলে মানুষ সৎ হইতে হইব, এ ব্যাপারে কোনো বিকল্প নাই। তার চরিত্র হইতে হইব বালা, সে উদার হইতে হইব, সে মহান হইতে হইব, তার মহৎ হইতে হইব, হ্যাঁ, সে মানবিক হইতে হইব, সে দেশপ্রেমিক হইতে হইব, স্বাধীনতা চাইলে। আর ব্যাপার হচ্ছে চোর বাটপার, দান্দাবাজ, লুটেরা, শয়তানরা, হেরা স্বাধীনতা চাওয়ার কি দরকার আছে? হেরা যত মানুষের সাথে ধান্দাবাজি করতে পারবো, মানুষের ঠেকাইতে পারবো, ঠগাইতে পারবো, মানুষের সাইজ করতে পারবো, মানুষের অর্থ আত্মসাৎ করতে পারবো, হ্যাঁ তখন মনে করবো যে হ্যাঁ তত স্বাধীন। প্রিয় ভাই, স্বাধীনের সাথে ছাড়ের মানসিকতা আছে। হ্যাঁ, একজন একটা ভুল করে লাইছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, কিছু মনে করেন না, যাক, এটা আপনার ভুল হইছে, বা এই মানবিক কথা যার মধ্যে আছে, সে স্বাধীনতা দাবি করতে পারে, সে স্বাধীনের জন্য স্বাধীনতা আশা করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আর আমরা এই 71 থেকেই চুরি, বাটপারি, লুটপাট, হরিলুট এখন পর্যন্ত অব্যাহত আছে। হ্যাঁ, এই কামে যে বেশি আগায় আছিল, <laughs> হ্যাঁ, গেছে গা, হ্যাঁ, গেছে গা। আবার হাসিনা আপা এই চুরি বাটপারি, লুটপাট, হরিলুটে উনি আগায় আছিল, উনি গেছে গা। এখন যারা আমরা আছি, আমরাও চোর বাটপারে লুটপাটের দিক দিয়ে একেবারে পিছায় নাই, যথেষ্ট চুরিদারি, আকাম কুকামে আমরা অভিজ্ঞ। প্রিয় ভাই বোনেরা, তা আমাদের এর থেকে মুক্তি পাইতে হইব। আমার আবাবিল পাখি বাবারা, মায়েদের প্রতি আমার সালাম, শুভেচ্ছা, স্যালুট বাবারা। আমি আজকে দেখলাম, তোমরা বাবারা, আপনারা এই সরাসরি দেশের মালিকদের ভোটে প্রেসিডেন্ট চাইছে। বাবা, আমি 9 সালে চাইতেছি, একা একা 9 সাল থেকে ধরে এই পর্যন্ত চাইতেছি, যে মানুষে গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, বলে, মানে কেউ কেউ মনে করে, হ্যাঁ, বেকল হোসেন, হ্যাঁ, কি চায় না, না চায়, কি আইসে গেছে। প্রিয় ভাই বোনেরা, আসলে দরকার, নাইলে এই যে এই পর্যন্ত যতগুলা, এই 71 থেকে ধরে একটা নির্বাচনে প্রেসিডেন্ট হয় নাই। হ্যাঁ, নির্বাচনে প্রেসিডেন্ট হয় নাই। যেমন আমি বলি, এই 75-এ 71-এর দিক দিয়ে এই যে কিশোরগঞ্জের এই যে আশরাফ, সৈয়দ আশরাফের আব্বা যে ছিল, এরপর থেকে দইরা এরা তো কেউ নির্বাচিত প্রেসিডেন্ট না। বঙ্গবন্ধু 75-এ, পরে সায়েমও ছিল, এটা নির্বাচিত না। বঙ্গবন্ধু 75-এ সংসদীয় পদ্ধতি থেকে এই রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা, পরে তো হ্যাঁ মারা গেল। আচ্ছা, তারপর দা, হ্যাঁ, তারপরে দা এটা ওই কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, 150টার যখন কিছু বেশি পায়, তখন হেদের হুকুম পালন করব, হ্যাগো অর্ডার মানব, নির্দেশ শুনবো এবং অপেক্ষা করব কখন কি হুকুম দিব এই প্রধানমন্ত্রী, হ্যাঁ, বা সংসদ থেকে এই ক্ষমতাসীন দলেরা, হ্যাঁ, এই হুকুম পালনের জন্য বয়ে থাকে। অথচ বঙ্গভবন হলো গণমানুষের ভবন, বাংলাদেশের ভবন, নামটা ওই বঙ্গভবন, বাংলাদেশের ভবন। এহেন বইয়া হ্যাঁ, তাবেদারি করে প্রধানমন্ত্রীর। তো প্রধানমন্ত্রী যদি তারেক হয়, আর এই তারেকের তাবেদারি হুকুমের অপেক্ষায়, নির্দেশের অপেক্ষায়, হ্যাঁ, অর্ডারের অপেক্ষায় এই প্রেসিডেন্ট বসে থাকা লাগবো। প্রিয় ভাই বোনেরা, অথচ প্রেসিডেন্টের, হ্যাঁ, এই বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে সর্বোচ্চ পদ হলো ওনার। হ্যাঁ, সুতরাং আমাদের এই সংবিধানের মধ্যে ত্রুটি বিচ্যুতি ছিল। হ্যাঁ, আর যারা এই বিভিন্ন সময় ক্ষমতায় আইছে, এখন সুবিধার লেগে এটা নাড়াচাড়া করে না। তো এইবার সংশোধিত হবে বলে আশা করতাছি। অনেক দিকের থেকে দাবি উঠছে এবং যারা আছে এরা মোটামুটি আল্লাহ দিলে ভালো মানুষ। হ্যাঁ, এরা এগুলা সংস্কার করব, শুদ্ধ করব, বিশুদ্ধ করব, ভালো হবে, ভালো আইন আসবে, ভালো মানুষ ক্ষমতায় আসবে, এই বিশ্বাস করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।